সবাই জানেন যে ডক্টর ইউনূস, ডক্টর আসিফ নজরুল আর স্বরাষ্ট্র উপদেষ্টা, এরাই মূলত দেশটা চালাচ্ছে। ৩-৪ জন পুরো দেশটাকে চালাচ্ছে। তাদের যাকে যেমন ভাবে মনে হচ্ছে, যেভাবে মনে চাচ্ছে সেভাবে তারা কাজে লাগাচ্ছে। তাদের উপরের চেহারা এবং ভেতরের চেহারার কি কি পার্থক্য সেটাই আজকের লাইভের ভেতরে আপনারা জানতে পারবেন। আজকে বিশেষ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এটাকে নির্মম, নিষ্ঠুর, করুণ, বিশ্বাসঘাতকতা কি বলবো আমরা জানি না। অনুষ্ঠান শেষ হবার পরে আপনারা নিজেরা মিলিয়ে নিয়েন যে আমরা কোন দেশে বসবাস করি। এই দেশের যে রাষ্ট্রীয় ক্ষমতা, সেই রাষ্ট্রীয় ক্ষমতা আবারও এলিট শ্রেণীর হাতে জিম্মি হয়ে আছে। এখানে গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, খেটে খাওয়া মানুষ, তাদের জীবনের কোনো দাম নেই, তাদের জীবন যাপনের কোনো নিশ্চয়তা নাই। এরকম একটা দেশের ভেতর আমরা বাস করছি। আপনার আসিফ নজরুল, তুমি দেখো আসিফ নজরুল, ওনারা তোমার মতো এত পয়সা লান আমেরিকায় বাড়ি টাড়ি কিনতে পারে নাই। আমেরিকায় এসে প্রধান উপদেষ্টার সাথে শাহেদ আলম ফেসবুকে পোস্ট করে সে আছে স্পেনে, আর রাতে গোপনে মিটিং করে হচ্ছে হায়াত হোটেলে। আমরা সেগুলো আবার আমাদের বন্ধু বান্ধবের কাছে জানতে পারি যে শাহেদ আলমকে হোটেলের নিচে দেখা গেছে। শাহেদ আলমের সাথে আসিফ নজরুলের গোপনে কেন দেখা করতে হয়? সবাইকে দেখানো হচ্ছে শাহেদ আলম আছে স্পেনে, কিন্তু সে তখন যুক্তরাষ্ট্র থেকে আসিফ নজরুলের সাথেই করছে। কোথায় কোথায় শাহেদ আলমকে দিয়ে, এখানে আরো তার কিছু লোকজন আছে, তাদেরকে দিয়ে টাকা পয়সা পাচার করছে। আসিফ নজরুলের গোটা কয়েক গার্লফ্রেন্ডও আছে, তাদের চালাইতে হয়। অনেক অনেক ব্যস্ত আসিফ নজরুল। আপনি আপনার মতো এত টাকা পয়সাও নাই। এখানে এরা মানে সর্বোচ্চ মধ্যবিত্ত পরিবারের মানুষ। তার স্বামী মারা গিয়েছে, সে তার স্বামীর কথা না বলে সে বলছে যে বাকি ২৪ জনের যেন আমার মতো অবস্থা না হয়, তাদের চিন্তা করে। আসিফ নজরুল, শিখে নাও তুমি এদের কাছ থেকে। কিচ্ছু যায় না সরকারের কাছে। বাংলাদেশের মানুষের কাছে জানায় রাখলাম, এই দেশ আবার ফের হাইজ্যাক হয়েছে এই ছিনতাইকারীদের হাতে। এই দেশের যে স্বপ্ন, এই দেশের মানুষের যে স্বপ্ন, যে মানুষগুলোর স্বপ্ন দেখে তাদের ভবিষ্যৎ নষ্ট করে, তারপরে আজকে উনি বললেন ৩ বছরের বাচ্চা, তাকে মানে তার বাবার যে প্রশ্ন, তার মায়ের কাছে যে প্রশ্ন করছে, প্রশ্নের জবাব তার কাছে নাই। এভাবে কাটছে প্রতিটা পরিবারের। সেই জায়গায় থেকে আপনারা এখন পর্যন্ত এদের সাথে একটু কথা বলার সময় পান না। এরা গেলে এদের সাথে দুর্ব্যবহার করেন, তাদেরকে জেলে নেওয়ারই করেন। ডিম শুধু মাথায় না, ডিম নিচে দিয়ে ঢুকানো হবে। যেখানে যাবি, যেখানে যাবি, এই বাংলাদেশের প্রতিটা মানুষ এগুলো মাথায় রাখছে। সবাই তোদের মতো জিম্মি হয়ে যায় নাই। কিছু মানুষ আছে, ইলিয়াস কেন দেশে যায় না? ওনারা দেশে যায়, ওনারা বিশাল বড় বড় সাংবাদিক, বিশাল বড় বড় ইনফ্লুয়েন্সার, বিরাট বড় ক্ষমতাশালী লোক, ওনারা দেশে যায়।
দেশে যায় টাকার ভাগ নিয়ে আসে। ইলিয়াস এখনো দেশে যায় টাকার ভাগ নেওয়ার মতো ওই মস্তিষ্ক, ওই মানসিকতা তৈরি করতে পারে নাই, তাই যায় নাই। আজকের যে অনুষ্ঠানটি আপনারা দেখলেন, আমি আজকে একটু ব্যস্ততায় ছিলাম। আজকে সকালে আপনাদের বাংলাদেশ সময় সকাল, অর্থাৎ আমি নিউ ইয়র্ক সময় আমার এখন দুপুর। আমি রাতে ঘুমানোর সময় এই যে সুমন সাহেব আমাকে জানালেন যে ভাই এই ব্যাপার। আমি খুব আশ্চর্য হলাম যে আপনারা এখনো এই অবস্থায় আছেন? আমি বললাম ঠিক আছে, আমি আমার ওই কাজ বাদ করে তারপরে আমি বললাম আমি আজকেই চেষ্টা করবো থাকার জন্য। পরে এটা আমি বাংলাদেশের মানুষকে জানাইলাম। আমার মনে হলো খুব গুরুত্বপূর্ণ, জানানো দরকার। আমার কাছে হয়তো এই বিষয়টা কিছু না, আপনার কাছে বিষয়টা যে পরিবারের একজন যে ব্যক্তি ওইখানে জেলে আছেন তার জন্যই যে একজন মারা গিয়েছেন, আরো চারজনের অবস্থা খারাপ, এগুলো তাদের জন্য অনেক বিশাল। কারণ তার মাথায় টেনশন একটা না, সে জেলে আছে শুধু ওইটা না, তার টেনশন তার পরিবার কি অবস্থায় আছে, তার ছোট বাচ্চাটা কি অবস্থায় আছে, তার মা কি অবস্থায় আছে, তারা জানে না কবে আসবেন। বাংলাদেশ হলে তো তাও জেলে গিয়ে দেখা করে আসতে পারতো, উকিল ধরার সুযোগ আছে, সেই সুযোগটাও তো সরকার যদি না করে দেয় এটা করার সুযোগ নাই। তো সব মিলে সমস্যার ভেতরে আছে দেশটা। মানুষের কাছে বিচার দিয়ে রাখলাম, এদেরকে ক্ষমা করেন না। এই দেশে যাতে এদের বিচার হয়। ওরা টাকা পয়সা পাচ্ছে, টাকা পয়সা কামাচ্ছে, কোনো সমস্যা নাই, ওদের বিচার এই দেশের মানুষের করতে হবে। এত মানুষের রক্তের বিনিময়ে ক্ষমতায় আসার পরে যারা সেগুলো ভুলে গিয়েছে, সেই বিচার এই দেশের মানুষ একদিন করবে ইনশাআল্লাহ।
এই আন্দোলনে সফল করার জন্য আমরা প্রবাসীরাই তো সর্বটুক দিয়েছি, আমরা টাকা পয়সাও দিয়েছি, আমাদের এই ব্যবসা বাণিজ্য হারিয়েছি, আমরা সবকিছু দিয়েছি। সবকিছু দেওয়ার পরও ওনাদের থেকে অন্তত সুন্দর ব্যবহারটাও যদি পাইতাম, আমাদের মনকে সান্ত্বনা দিতে পারতাম। আমাদের প্রত্যেকটা ভাইদেরকে দূর দূর শেষে করেছে, মানে ওরা মানুষ বলে মনে করতেছে না। ওদের ওইখানে সচিবালয় মানে মন্ত্রণালয় গেলে ওরা আমাদেরকে মানুষ মনে করতেছে না, ওরা আমাদেরকে মানে কি দোসররা কি দোসরদের থেকেও মানে খারাপ ব্যবহার, খারাপ বিহেভ করতেছে।
বেশ কয়েকজন ভুক্তভোগীকে আপনাদের সামনে আজকে হাজির করেছি। এরা যেমনটি আপনারা আমার শিরোনামে দেখছেন যে জুলাই আন্দোলনে আটক আবুধাবির সেই বন্দিরা এখনো জেলে, পরিবারকে সহায়তা করছে না সরকার। টোটাল সেখানে আটক হয়েছিল 213 জন। যেটুকু জানলাম যে 213 জনের ভেতরে একজন ভারতীয় নাগরিক, যিনি কিনা বাংলায় কথা বলার কারণেই তাকে বাংলাদেশি মনে করে পুলিশ নিয়ে গিয়েছিল। এই 213 জনের ভেতরে এই মুহূর্তে জেলখানায় আছে এখনো 24 জন। একজন এই 25 জনের ভেতরে একজন কিছুদিন আগে মারা গিয়েছেন, আপনারা জানেন। তার স্ত্রী আমাদের স্ক্রিনে আপনারা দেখছেন, কোহিনুর আক্তার, ওনার স্বামী মারা গিয়েছেন। এই রাষ্ট্র কোহিনুর আক্তারকে সারা জীবন বসে খাওয়ার জন্য যা প্রয়োজন সেই 30,000 টাকা দিয়ে দিয়েছেন। এটা দিয়ে উনি সারা জীবন ওনার 14 গোষ্ঠী বসে খেতে পারবেন। 30,000 টাকা পেয়েছেন, উনি খুশি, আমাদের আর কোনো কিছু চাওয়ার নাই। এর বাইরের এই যে 24 জন যারা জেলে আছে, তাদের পরিবারগুলোর সাথে সরকার কি আচরণ করছে সে বিষয়গুলো নিয়েও আমরা আজকের লাইভে কথা বলবো।
আজকে আসিফ নজরুলের পিছনে আমি ঘুরতেছি যে আমার জন্য একটা কিছু করেন, আমার 212 জন ভাইদের জন্য একটা কিছু করেন, বাকি 24 জন ভাই যারা বন্দী আছে তারা মারা যাওয়ার আগে ফিরে নিয়ে আসেন। সেটি করতে পারে নাই আসিফ নজরুল, করতে পারে নাই ইউনূস সরকার, করতে পারে নাই। আজকে এই গণ অভ্যুত্থান এটা পুরোটাই ব্যর্থ গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থানের কোনো প্রয়োজন নাই। এই অভ্যুত্থান করে আমরা এক হাসিনাকে বিতাড়িত করলেও সব হাসিনার চাইতে খারাপ বর্তমান যারা মিনিস্ট্রিতে আছে, যারা বর্তমান উপদেষ্টাতে আছে, তারা হাসিনার চাইতেও খারাপ। তারা তাদের শো অফ করে, তারা তাদের বডি ফিগার দেখায়, ইমেজ দেখায়, মন্ত্রণালয়ে বসে বসে ইমেজ দেখায়, দেখা করতে গেলে 7 দিনে একদিনে দেখা করে। আজকে আমাদের সাথে আমাদের লাইফ নিয়ে তারা খেলতেছে। আমার 24 জন ভাই আজকে জেলে বন্দি, কিসের অভ্যুত্থান? সবচেয়ে বড় বৈষম্যের শিকার। কেন এক বছর পরেও আমার ভাইরা আজকে বন্দী থাকে? এটাই পুরো জাতির কাছে আমার প্রশ্ন।
আসিফ নজরুল স্যার এমন একজন মানুষ, তার কাছে গেলে মুখে সে সবকিছু দিয়ে দেয়। আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যখন আমরা যাই তখন মনে করি যে উনার সামনে যখন আমরা মিটিং করতেছি উনি আমাদেরকে সবকিছু দিয়ে গেছে, আমরা খুশিতে আত্মহারা। আমরা যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমরা ত্যাগ করি কিন্তু কিছুই আমরা পাই না, শুধু মূলা পাই। আমরা আসিফ নজরুল স্যারের এই কথাটা বলছি, স্যার দেখেন দেশে যারা আন্দোলন করছে, আন্দোলন করে তারা শারীরিকভাবে তারা পঙ্গুত্ব বরণ করছে, আহত হয়েছে, নিহত হয়েছে, কিন্তু আমরা স্যার অর্থনৈতিকভাবে স্যার আমরা আহত হয়েছি। মানুষ দেখেন বাংলাদেশের এমন একটা শিষ্টাচার, মানুষের টাকা মরা ছেলে মরা সয় কিন্তু টাকা মরা সয় না স্যার। আমরা কোটি কোটি টাকা আমরা লস দিয়ে আসছি, আমাদেরকে সরকার একটা ক্ষতিপূরণ দিক। বাংলাদেশের 54 বছরের স্বাধীনতার ইতিহাসে এই প্রথম যে দেশের জন্য কথা বলতে গিয়ে মধ্যপ্রাচ্যের মতন জায়গা এত কঠিন দেশের আইন অমান্য করে আমরা আন্দোলন করছি। আমাদের আন্দোলনের উদ্দেশ্য ছিল যাতে বিশ্বকে আমরা জানান দিতে পারি, যাতে আমরা রেমিটেন্স বন্ধ করে এই স্বৈরাচারী খুনি হাসিনা সরকারের একটা অর্থনৈতিক চাপে আমরা পালাইতে পারি। স্যার আমরা তো নিঃস্বার্থভাবে করেছিলাম, আমরা জানতাম আমাদের জেল হবে, জরিমানা হবে, বরং আরো অনেক কিছু আমাদের হবে। কিন্তু এখন যেহেতু এই স্বৈরাচারী সরকার বিদায় হয়েছে, সবাই যেহেতু সুযোগ সুবিধা পাচ্ছে, যেমন যারা নিহত হচ্ছে তাদের পরিবার একটা ক্ষতিপূরণ পাচ্ছে, যারা আহত হচ্ছে সরকারি খরচে তাদেরকে চিকিৎসা করানো হইতেছে। আমাদের ব্যবসা বাণিজ্য সব হারিয়েছি, আমাদের চাকরি সব চলে গেছে, আমাদের প্রতি তো সরকার কোনো ইনভেস্ট করে নাই। মিনিমাম সরকার আমাদেরকে একটা ক্ষতিপূরণ দেয়।